বত্রিশ নম্বরে যারা বঙ্গবন্ধুর বাড়িতে আবারও হামলা চালালেন ভাঙচুর করলেন তারা নিশ্চয়ই স্বর্গসুখ অনুভব করছেন করারই কথা তার কারণ এদেশ থেকে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছে তো ফ্যাসিবাদের তীর্থভূমিতে যখন আঘাত আনা হলো তখন নিশ্চয়ই বিপ্লবী স্বর্গসুখ অনুভব করছেন যারা এই কাজটি করছেন এটি কথা মনে করিয়ে দিই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব গত সোমবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন সেটি নিশ্চয় আপনাদের মনে আছে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না আমাদের প্রধান উপদেষ্টার কাছে সবিনয় প্রশ্ন ৩২ নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার যে প্রস্তুতি এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে পড়ে না এটা নিশ্চয়ই বিশৃঙ্খলার মধ্যে পড়ে না তাই না আমি জানি না বলবেন কিন্তু এইগুলোকে আগে থেকেই জানা ছিল বা কোনো অংশ এবং কথা বলেছিলেন আওয়ামী লীগ তার এই মুহূর্তে অরাজকতা করতে আসেনি তারা যদি হরতাল কর্মসূচি কেন্দ্র করে অরাজকতার সৃষ্টি করত আমরা বুঝতাম যে আওয়ামী লীগ এটি চাইছে প্রধান উপদেষ্টার কাছে ইনফরমেশন রয়েছে তিনি এই জন্য এই কথাগুলো বলেছেন তা তো আমরা দেখিনি এবং আওয়ামী লীগ হরতাল কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের লিফলেট বিতরণ করতে গেলেও তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে এই ঘোষণাও তো পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়ে আছে কিন্তু পুলিশ জানে না যে বুধবার রাতে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানো হবে এটি সারা বাংলাদেশের মানুষ জানে বুধবার দুপুর থেকে বিকাল থেকেই প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছে উস্কানি দেওয়া হয়েছে বৈষম্যোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লা তার ফেসবুক পেজে ওপেন বলেছে যে আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে বিষয়টা হচ্ছে যে পুলিশের মানে ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম তিনি গণমাধ্যমকে বলেছেন এই ধরনের কর্মসূচি সম্পর্কে আমরা অবগত ছিলাম না যখন ভাঙা হচ্ছিল রাত সাড়ে আটটার পর থেকে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি রাত প্রায় এগারোটা বাজে তখন আমি জানি বা শুনেছি যে সেখানে এখনও পর্যন্ত ভাঙচুর চলছে কিন্তু পুলিশের কোনো উপস্থিতি নেই জানার পরও যখন গণমাধ্যমকে পুলিশ বলেছে যে আমাদের জানা নেই জানার পরও কি করেছে এবং ভাঙচুর চলাকালীন সময়ে সেনাবাহিনী একটি দল এসেছিল তর্কাতর্কি একটা পর্যায়ে অপ্রীতিকর একটা পরিস্থিতির সৃষ্টি হওয়ার পর্যায়ে সেনাবাহিনী সেই স্থান ত্যাগ করে অরাজক পরিস্থিতি কারা করছে এটি মানুষ জানে এবং আওয়ামী লীগের যে দুঃশাসন আওয়ামী সরকারের যে ভয়ঙ্কর আচরণ সেটি সম্ভবত আমরা জানি এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে এখন কি চলছে সবচেয়ে বড় ফ্যাসিবাদী তার পরিচয় কারা দিচ্ছে এর সঙ্গে আমি তারেক রহমানের আরেকটি বক্তব্য যুক্ত করতে চাই বুধবারই তারেক রহমান একটি অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন সংস্কার সংস্কার বলে সব বক্তব্য প্রচার করা হচ্ছে কিনা বক্তব্য প্রচার করা হচ্ছে সংস্কারের নামে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা খতিয়ে দেখা দরকার স্পষ্ট আমাদের সামনে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে ষড়যন্ত্র তো চলছেই এবং অনেক আগে থেকেই এই সংস্কার শব্দটা এখন একটা অপশব্দ পরিণত হয়ে গেছে এত বেশি এত বেশি বিশেষ উদ্দেশ্যে এগুলো প্রচার হচ্ছে মানুষ মানুষের কাছে এখন পরিষ্কার যে নির্বাচন আদৌ হবে কিনা সে প্রশ্নটি প্রত্যেকের মুখে এবং নির্বাচনের জন্য বর্তমান সরকার নিরপেক্ষতা অবলম্বন করছে না সেই কথাও তো উৎসাহিত হয়েছে বুধবারের এই ঘটনা সেটি গভীর ষড়যন্ত্র অংশই মনে করিয়ে দেওয়া হচ্ছে এবং বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত করে কি করার চেষ্টা করা হচ্ছে এখন শেখ হাসিনা বঙ্গবন্ধু তো এক জিনিস নয় ফ্যাসিবাদিতার সঙ্গে বঙ্গবন্ধুর যে যোগসূত্র খোঁজা হচ্ছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা কিংবা গণ অভ্যুত্থানের সামনে সারিতে যা ছিলেন তাদের মধ্যে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড বলা হয় সে মাহবুব আলমও কয়েকটি স্ট্যাটাসে জানিয়েছেন তিনি নিজের হাতে ছবি ফেলে দিয়েছেন বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলতে চেয়েছেন তারপর আবার বলেছেন যে একাত্তর পর্যন্ত তার অবদান ছিল একাত্তর পর্যন্ত তার যদি অবদান থেকেই থাকে সেটা কি ধরনের অবদান আমরা জানি না বত্রিশ নম্বরকে শুধুমাত্রই শেখ হাসিনার একজন পিতার বাড়ি এই ভবন থেকেই তো স্বাধীনতার বীজ রোপিত হয়েছে চূড়ান্তভাবে সেই বাড়িটি আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিতে চান কি করতে চান একাত্মককে মুছে ফেলতে চান মুছে ফেলা সম্ভব বঙ্গবন্ধুর স্থাপনায় বঙ্গবন্ধুর ভাস্কর্য গুড়িয়ে দিয়ে বঙ্গবন্ধুকে মুছে ফেলা সম্ভব পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের কত অসংখ্য স্মারক অসংখ্য ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো আর রিবিল্ট তো করা হয়নি পুনঃস্থাপন করা হয়নি তার মানে কি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাবে এটা তো স্পষ্ট কারা খেলছে সবশেষে শেষে একটি কথা মনে করিয়ে দিই মাঠ তো ফাঁকা ইচ্ছে করলি যখন তখন গোল দেওয়া যাচ্ছে কিন্তু সেই গোল যেন আত্মঘাতী না হয় যে খেলা শুরু হয়েছে সেই খেলার পরিণামও নিশ্চিত ভালো নয় ক্ষমতা আছে ক্ষমতা দেখান ক্ষমতার অধ্যত্ব আপনারা প্রকাশ করবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু পরিণতি কি হবে সেটুকু কি আমরা জানি শেখ হাসিনার আমরা অসংখ্যবার এরকম সতর্কবাণী উচ্চারণ করেছি পরিণতি আমরা দেখেছি এখন যা কিছু ঘটছে তার পরিণতি কি হবে এই প্রশ্নটি কি একবারের জন্যও নিজেদের মনেমুখী দেয় না I love